আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আর এই তো একদম সকাল সকাল উঠে গেছি, আর এখন বাজছে সাতটা। আর আজকে মনটা অনেক খারাপ, কারণ মা বাবা আজকে চলে যাবে। আসলো মাত্র আট দিন হলো, এখন আবার চলে যাবে। কিছুদিন থাকার পর তাদেরও ভালো লাগে না, গ্রামে যাওয়ার জন্য অস্থির হয়ে যায়। আর আমরা মনে করি তারা আমাদের কাছে আরও কিছুদিন থাকলে আমাদেরও ভালো লাগবে। আর আজকে সারাদিন বৃষ্টি, কি করব বুঝতে পারতেছি না, মনটাও খারাপ লাগতেছে। আর এই তো সকালের জন্য কিছু নাস্তা বানিয়েছিলাম, ওগুলো খাওয়া দাওয়া করে তারপর দুপুরে রান্নার জন্য চলে গেলাম। আর এই তো আজকে রান্না করব আমি কলার থোর, এগুলো খেতে কিন্তু অনেক মজা। আর এই যে এগুলোকে এখন আমি কেটে নেব, সাথে আমাকে অন্য কাজে মাও হেল্প করছিল। আর এগুলোকে কাটার জন্য এই যে আমি একটা বটি দিয়ে আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এই কলার থোরটা আপনি চিংড়ি মাছ দিয়ে খেলে কিন্তু অনেক মজা লাগে, এবং শীতের সময় এটা খেলে আরও বেশি ভালো লাগে। আর এইভাবে আঁশগুলো ছাড়িয়ে কুচি কুচি করে কেটে তারপর পানিতে ভিজিয়ে রাখতে হবে, নাহলে এগুলো কালো হয়ে যাবে। এভাবে করে আমি সবগুলো কেটে নেব। আর সাথে আমার বাচ্চা আছে দুষ্টুমি করার জন্য, সব কিছুতে সে কাজ না করলে তারও ভালো লাগে না, আমি কাজ করলে তারও করতে হবে। আমি যেগুলো করি ওর ওগুলোই মানে করতেই হবে, মানে একটা ওর খেলার একটা আইটেম হয়ে যায় ওই কাজগুলো। আমাকে কাজ করার সময় জ্বালায় একটু বেশি, আর ওর নানুর কাছেও থাকতে চায় না, কারণ অনেক দিন পর একজনকে দেখলে তার কাছে যেতেও চায় না। আর এই তো আমি চুলায় মুরগি ভেজে নিয়েছি। আর আজকে আমি ব্রয়লার মুরগি দিয়ে আলু দিয়ে একটু ঝোল রান্না করবো, এই জন্য আমি প্রথমে পেঁয়াজ আর মশলাগুলো কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম গোটা মশলা, আর এটাকে আমি কিছুক্ষণ কষিয়ে তারপর আমি ভেজে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দেব। মাংসটা দেওয়ার পর আমি এটাকে আরও মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। আর এই যে ব্রয়লার মুরগিটা যদি একটু ভেজে রান্না করে আলু দিয়ে ঝোল ঝোল, তাহলে খেতে অনেক মজা লাগে এবং বাচ্চারা এই ব্রয়লার মুরগিটা বেশ পছন্দ করে, কারণ নরম থাকে এবং খেতে অনেক মজা। এই তো আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম পানি, আর পানিটা দিয়ে আমি কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এই তো আমার হয়ে গেছে মুরগির মাংস রান্না। আর এখন আমি দিয়ে দিলাম এটার ভিতরে ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দিলে ঘ্রাণটাও ভালো আসে এবং মুরগির মাংসটা খেতেও অনেক মজা লাগে। এটা দিয়ে আমি এখন উঠিয়ে নেব। সাথে আমি এখন আমি রান্না করব ইলিশ মাছ।
আর ইলিশ মাছের মশলাটা কষানোর সময় আমি ভিডিও করিনি। এই মাছটা কষিয়ে এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। আর এটা কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে এই যে আমার রান্না হয়ে গেছে। এখন আমি ইলিশ মাছের উপরে কিছু ভাজা জিরের গুঁড়ো দিয়ে ইলিশ মাছটা উঠিয়ে নেব। তারপরে আমি চুলায় বসিয়ে দিলাম আর একটা কড়াই। আর এই কড়াইতে কিছু তেল দিয়ে দেওয়ার পর তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলাম, কারণ কলা গাছের থোর রান্না করতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে খেতেও অনেক মজা লাগে। সাথে আমি দিয়ে দিলাম এখানে ছোট চিংড়ি মাছ। আর এই ছোট চিংড়ি মাছগুলো আমি কেটে আর এগুলোর মাথা বেটে একসাথে আমি দিয়ে দিলাম। আর কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া দুই চামচ, আর দিয়ে দিলাম মরিচের গুঁড়া। আর এই হলুদ মরিচটাকে এখন আমি ভালোভাবে কষিয়ে নেব। হলুদ মরিচটা কষাতে একটু সময় লাগবে, কারণ পানিটা একটু পরিমাণে বেশি পড়ে গেছে, এর জন্য আমি এটাকে এখন একটু জালটা বাড়িয়ে কষিয়ে নেব। আর এই তো আমার প্রায় কষানো হয়ে গেছে। তারপর আমি দিয়ে দিলাম একটু লবণ। লবণটা দিতে আমি একটু ভুলে গেছিলাম। আর লবণটা দিয়ে তারপর আমি আর একটু কষিয়ে নিলাম। যখন মশলার উপরে এই যে তেলটা চলে আসবে তখন আমি দিয়ে দেব কলা গাছের যে থোর, ওটা আমি কেটে রেখেছিলাম। ধুয়ে রাখার পর একদম পরিষ্কার হয়ে গেছে। এখন আমি এগুলো ঢেলে তারপর সুন্দর করে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। যারা এই খাবারটা চিনেন না তাদের হয়তো ভালো লাগতে নাও পারে, কিন্তু আমাদের এই খাবারটা দেখলে মুখে পানি চলে আসে এবং খেতে মন চায়। যারা যারা পছন্দ করেন তারা একবার হলেও দেশ থেকে আনিয়ে খাবেন। আর এগুলো আমার জামাই যখন দেশে গেছিলো ও নিয়ে এসেছিলো। আর আমাদের একটা নতুন বাড়ি আছে, ওই জায়গায় কলা গাছ এবং সব ফল গাছ মোটামুটি লাগানো হয়েছে। এর জন্য দেশের থেকে কেউ আসলে ওখান থেকে ফল টল, কলা, লেবু এগুলো আনানো হয়। সাথে কলার মোচাও আনিয়েছিলাম। আর কলার মোচার রেসিপি আমার শর্ট ভিডিওতে দেওয়া আছে, ওখান থেকে দেখে নিতে পারেন। এই তো আমার থোরটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। আর পানিটা দেওয়ার পর আমি কিছুক্ষণ জাল করে একটু পানি পানি রাখবো, এর জন্য এরকম অবস্থা উঠিয়ে নিলাম। আর এই তো আজকের আমার রান্নাবান্না মজার মজার। এখানে আছে ইলিশ মাছ আর আছে গরুর গোশ। গরুর গোশটা আগেই আমি ফ্রিজে রান্না করা ছিল, ওটা নামিয়ে শুধু গরম করে নিয়েছি। সাথে আছে মুরগির মাংস, আলু দিয়ে ঝোল, আর এই যে কলা গাছের থোর, সাথে আছে সাদা ভাত আর অল্প একটু পোলাও, কারণ পোলাওটাও আমার আগে করা ছিল।
এজন্য আজকে আর পোলাও করলাম না। সাথে আছে আম আর আছে দুধ, আর এই দিনে আম দুধ খেতে কিন্তু অনেক মজা লাগে। খাওয়া দাওয়া শেষ করে আমি তাড়াতাড়ি একটু পিঠা বানানোর জন্য পিঠার পুরে লাগবে আমার চাল ভাজা, এর জন্য আমি চালগুলো ভেজে নিয়েছি। চালগুলো ভাজার পর আমার মা এগুলোকে গুঁড়ো করে দিয়েছে। আর এরকম চাল ভাজার গুঁড়ো দিয়ে পুলি পিঠা খেতে কিন্তু অনেক মজা লাগে। আমার গুঁড়ো করা শেষ, ফ্রিজ থেকে আমি নারিকেলটা নামিয়ে নিয়েছি। আর এই নারিকেল আর চাল ভাজার গুঁড়ো দিয়ে কিন্তু পুলি পিঠার পুর বানালে খেতে অনেক মজা লাগে। এই জন্য আমি এটা একটু দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। আর পানিটা দিয়ে আমি একটু জাল করে নেব। ও সাথে কিন্তু চিনিও দিতে হবে, নাহলে কিন্তু ভালো লাগবে না। এই জন্য আমি দিয়ে দিলাম এক কাপ চিনি। আর এগুলো দিয়ে এখন আমি সুন্দর করে নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো করে তারপর উঠিয়ে নেব, তাহলেই হয়ে যাবে আমার পুলি পিঠার পুর। সাথে একটু আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম যাতে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। এই তো হয়ে গেল আমার পুলি পিঠার পুর। আর এই পুরটা দিয়ে আমার পুলি পিঠা খেতে কিন্তু অনেক মজা লাগে। সাথে আমি সিদ্ধ করে নিয়েছি ময়দা, আর ময়দাটা আমি যেরকম রুটি বানাই ওভাবেই সিদ্ধ করে নিয়েছি। এখন এটাকে আমি ঠান্ডা করে তারপর ছেনে এটাকে বেলে তারপর আমি এই যে পুলি পিঠাগুলো বানিয়ে নিয়েছিলাম। সাথে আমার মাও আমাকে সাহায্য করেছে, সে বেলে দিয়েছে আর আমি এগুলো বানিয়ে সুন্দর করে একটা ডিজাইন দিয়ে দিয়েছি। সাথে আমি চুলায় বসিয়ে দিলাম কড়াই। কড়াইটা যখন তেল গরম হয়ে যাবে তখন আমি দিয়ে দেব এই পিঠাগুলো। আর এই পিঠাগুলো দিয়ে আমি লাল লাল করে ভেজে নেব। আর এই পিঠাগুলো লাল লাল করে ভেজে খেতেই অনেক মজা লাগে। এই তো আমার প্রথম যে পিঠাগুলো দিয়েছি ওগুলো এখন তুলে নেব। এরকম করে আমি সব পিঠাগুলো আস্তে আস্তে ভেজে নেব। এই পিঠা ভাজার সময় আমার মনটা অনেক খারাপ হয়ে গেছে যে আজকে মা আর বাবা চলে যাবে। মা থাকলে একটু ভালো লাগে এবং আমার কাজেও সাহায্য হয়। বাচ্চা নিয়ে কাজ করা অনেক কঠিন, আর ভালোবাসার মানুষগুলো যদি কাছে থাকে তাহলে অনেক ভালো লাগে। যখন আবার চলে যায় তখন আবার অনেক খারাপও লাগে, কিন্তু কি করার, দুনিয়ার নিয়মই এটা।